আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সৈফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন রিপন আহমেদ, লালমাটিয়া, ঢাকা থেকে। লিখেছেন, এনটিভির সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন। ইসলামী অনুষ্ঠান আরও বেশি বেশি চাই এনটিভির কাছে। আপনাদের আপনাদের পরিবারের সদস্যদের আমাদের প্রাণ ঢালা অভিনন্দন। আপনারা আমাদের অনুষ্ঠানের সাথে সংযুক্ত হয়েছেন। আর বেশি বেশি অনুষ্ঠান প্রসঙ্গে একটি তথ্য দিতে চাই। নতুন করে এনটিভিতে প্রতিদিন সকালে কোরআনুল কারীম তাফসিরের একটি অনুষ্ঠান হচ্ছে ছয়টা দশ মিনিটে সকালে প্রতিদিন, সেটার সাথে আপনারা সংযুক্ত হতে পারেন। আপনার প্রশ্নে যাই, আপনি লিখেছেন, দাঁতে গুল রেখে কি নামাজ পড়া যাবে?
না, খাবার জাতীয় কোনো কিছু মুখে অথবা দাঁতে আটকে রেখে তিনি সালাত আদায় করবেন না, কারণ সালাতরত অবস্থায় খাবার খাওয়া অথবা খাবার খাওয়ার জন্য কোনো কিছু মুখে রাখা, কোনো দুটাই মূলত জায়েজ নেই। অনেকে দেখা যায়, আমরা দেখি যে মুখের ভিতরে অথবা দাঁতের মাড়িতে গুল ব্যবহার করেন। প্রথম কথা হচ্ছে গুল কিন্তু অত্যন্ত ক্ষতিকর একটি বিষয়। দ্বিতীয় হচ্ছে এতে এক প্রকারের মাদকতা আছে, যেটা মাদকতার মধ্যে অন্তর্ভুক্ত। তৃতীয় হচ্ছে এটা যদি যারা ব্যবহার করে থাকে নিয়মিত, তারা কিন্তু নিয়মিত ব্যবহারের কারণে তাদের একটা ভয়ঙ্কর একটা নেশায় পরিণত, আসক্তি এসে যায়।
একটা আসক্ত আসক্তি এসে যায়।
চতুর্থ নম্বর যে বিষয়টি সেটা হলো এই, আপনি সলাত আদায় করবেন, সলাতের মধ্যে কেরাত পড়বেন কীভাবে? আপনি তো মানে গুলের খেয়াল করবেন না কোরআনের খেয়াল করবেন?
মানে আপনার মনোযোগটা কি গুলের দিকে যাবে না কোরআনের দিকে যাবে? এটা কোনোদিন হতে পারে না। সুতরাং যারা আসলে এই কাজ করতেছেন, অনেককে দেখা যায় যে কথা বলতেছেন ঘন্টার পর ঘন্টা, তিনি কিন্তু মুখের মধ্যে গুল মানে ব্যবহার করতেছেন, অথবা দাঁতের মাড়িতে গুল ব্যবহার করতেছেন। না, এই গুল ব্যবহার করবেন না, এটি সালাতের জন্য বৈধ নয়, সালাতের জন্য বৈধ নয়।
আরও লিখেছেন, তাশাহুদ পড়ার একেবারে শেষে যদি বায়ুজনিত কারণে অজু চলে যায় তাহলে কি নামাজ বাতিল হয়ে যাবে? নামাজ কি আবার পড়তে হবে? সালাম ফেরানো পর্যন্ত বায়ু কি চেপে রাখা যাবে?
হ্যাঁ, তাশাহুদের শেষ হওয়ার আগে, সালামের শেষ হওয়ার আগে যদি কারো বাতাস বের হয়ে যায় তার সালাত নষ্ট হয়ে গিয়েছে, সালাত বাতিল হয়ে গিয়েছে। তাকে অবশ্যই সালাত আবার উজু করে এসে আদায় করতে হবে, উজু করে এসে আদায় করতে হবে।
তিনি কি বায়ু কি চেপে রাখতে পারবেন? শেষে প্রশ্ন করেছেন, সালাম ফেরানো পর্যন্ত বায়ু কি চেপে রাখা যাবে?
চেপে রাখাটা আলেমদের মধ্যে কেউ কেউ জায়েজ বলেছে, সেটা মাকরুহ, অপছন্দনীয়। কারণ হলো তাহলে তিনি সালাতের মনোযোগের চেয়ে মানে বায়ু চেপে রাখার মনোযোগটা তার বেশি হয়ে যাবে,
তাহলে সালাত শুরু করার আগে এই বিষয়গুলো সেরে নেওয়া উচিত।
এগুলো সেরে নিতে হবে। জি, এই জন্য সালাতের মধ্যে সালাতের মধ্যে যদি তিনি নিজের পক্ষ থেকে দুই তিনটা কাজ একসাথে নেন, একদিকে বায়ু চেপে রাখা, আরেকদিকে মুখের মধ্যে গুল রাখা, আরেকদিকে সালাত আদায় করা, এটা সালাতের মূল যে দাবি আছে সে দাবির সাথে মোটেও যায় না।
যদি নামাজ যদি দুই এক রাকাত যদি চলেও যায়, সালাত পড়া,
এবং সালাত তো আপনার খুশু এবং খুদুর সাথে হতে হবে। ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতের মধ্যে অত্যন্ত বিনয়াবনত হবে। তো সালাতের মধ্যে আপনি আপনার খুশু কীভাবে হলো? আপনার মনোযোগ নাই, আপনি সালাতের মধ্যে আছেন, কিন্তু আপনার সালাত আপনি একদিকে বায়ু কন্ট্রোল করতেছেন, আরেকদিকে অন্যান্য জিনিস কন্ট্রোল করতেছেন, তাহলে সালাতের মনোযোগ আপনার মোটেও ঠিক থাকবে না। এটা মোটেও করা উচিত নয়।
তখন সালাত ত্রিধা বিভক্ত হয়ে যাবে।
জি জি জি
আরেকটি প্রশ্ন আপনি করেছেন, পাঠার গোস্ত কি খাওয়া যাবে?
হ্যাঁ, পাঠা কেন, পাঠা, ছাগল, ছাগি সব কিছুর গোস্তই খাওয়া যায়। জি
মানে ছাগলই তো খাসি হয়, ছাগলই তো পাঠাও হয়, পাঠা থেকে তো খাসি হয়, এটা খাওয়া যাবে আমরা জানলাম।
জি, পাঠা কি, জি জি
প্রিয় দর্শক, আরেকটি প্রশ্ন করেছেন মোহাম্মদ গোলাম রাব্বি, আপনি লিখেছেন, পূজা উপলক্ষে বিভিন্ন দোকানে ডিসকাউন্ট অফার দেয়, মুসলমানদের জন্য এই অফারে কোনো পণ্য কেনা কি জায়েজ হবে?
হ্যাঁ, অফার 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 আপনি পণ্য যদি কিনতে চান কিনতে পারেন, কোনো না জায়েজ কিছুই নেই। আপনাকে তো অফার দেওয়ার সময় কথা বলেন যে আপনি অবশ্যই পূজা করতে হবে যদি অফার এটা কিনতে চান।
অফারটা দেওয়া হয়েছে একটা ওকেশনাল, আর যিনি যারা অফার দিচ্ছেন, যে কোম্পানি হোক অথবা যে মহল হোক অথবা যেই শপিং মল হোক, তারা কি মানে মানে লাভ ছাড়া দিচ্ছেন?
না, মানে বেশি বিক্রি হলে লাভ কম করা যায়।
তো বেশি বিক্রি বেশি বিক্রির জন্য বেশি বিক্রির জন্য দিচ্ছে। সুতরাং এক্ষেত্রে যদি আপনি তার কাছ থেকে জিনিস কিনেন, এটা কেনা জায়েজ না জায়েজ বা নিষিদ্ধ নয়।
ঈদ উপলক্ষে তো অনেক সময় ডিসকাউন্ট দেওয়া হয়।
জি জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি মেল পাঠিয়েছেন জোবায়দ হোসেন ঢাকা থেকে। লিখেছেন, আপনাদের অনুষ্ঠানটি আমি ইউটিউবে দেখে থাকি। ইউটিউবে নতুন আলোচনাগুলো পেতে একটু দেরি হয়ে যায়, দ্রুত আপলোড করার অনুরোধ থাকলো। এবার আপনার প্রশ্নে আসি। আপনি লিখেছেন, প্রশ্নটি হলো জিহাদ নিয়ে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে বিভিন্ন সময়ে যুদ্ধ করেছিলেন, পরবর্তীতে সাহাবীরাও যুদ্ধ করেছিলেন এবং যুদ্ধের মাধ্যমে মুসলমানদের সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল এবং ইসলামের ব্যাপক প্রচার ও প্রসার হয়েছিল সারা পৃথিবী জুড়ে। ভারত উপমহাদেশেও তার প্রভাব দেখা গিয়েছিল, বিভিন্ন শাসক এখানে শাসন করেছিলেন যুদ্ধে বিজয় লাভ করার মাধ্যমে এবং মানুষ ব্যাপক হারে ইসলাম গ্রহণ করেছিলেন। এভাবে হয়তো আমাদের এই অঞ্চলের মানুষ ইসলাম পেয়েছিলেন। বর্তমানে এ নিয়ে অনেক আলেমদের মধ্যে মতপার্থক্য দেখা যায়। অনেকে বলেন জিহাদ করতে হবে, অনেকে আবার জিহাদ নিয়ে খুব একটা আলোচনাও করেন না। বর্তমান সময়ে আমাদের মুসলমানদের কি যুদ্ধ নিয়ে চিন্তাভাবনা করার প্রয়োজন আছে? এ বিষয়ে জানার কি দরকার আছে? জিহাদ আমাদের উপর কখন ফরজ হবে, এ বিষয়টি বিস্তারিত বলবেন প্লিজ।
ধন্যবাদ এই ভাইকে। আপনি যে প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে জিহাদ সম্পর্কে। জিহাদ ইসলামে ফরজ, ওয়াল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলতেই থাকবে, অব্যাহত থাকবে। সুতরাং জিহাদ রহিত হয়ে যায়নি, বাতিল হয়ে যায়নি, কেউ জিহাদ উঠিয়ে দেওয়ার ক্ষমতা রাখে না, জিহাদ আছে। কিন্তু জিহাদের জন্য মানে যেমন যুদ্ধ করতে হলে অস্ত্রের প্রয়োজন, যুদ্ধ করতে হলে সৈন্যের প্রয়োজন, জিহাদের জন্য ঠিক অনুরূপভাবে কিছু শর্ত শারায়েত আছে, কিছু নিয়ম নীতি আছে। মানে জিহাদ মানে আমি আমার ঘর থেকে একটা ছুরি নিয়ে বের হয়ে গেলাম, বের হয়ে গিয়ে রাস্তায় দু দু তিনজনকে মেরে ফেললাম, এটার নাম জিহাদ।
আর জিহাদ কি তো একরকম না, আর যেটা চূড়ান্ত জিহাদ সেটার জন্য শর্ত আছে।
জিহাদের জিহাদের হ্যাঁ জিহাদের প্রক্রিয়া আছে, মানে জিহাদের প্রক্রিয়া সেটা আপনাকে বুঝতে হবে। জিহাদের সেই প্রক্রিয়া হচ্ছে, জিহাদ ইসলামী রাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার নাম।
ইসলামী রাষ্ট্র প্রতিরক্ষার জন্য জিহাদ। এরপর ইসলামী রাষ্ট্র প্রতিরক্ষা করার পরে, ইসলামী রাষ্ট্র প্রতিরক্ষার পর ইসলামী রাষ্ট্রের দাওয়াতি মিশনারি কাজ সম্প্রসারণ করার আরেকটি দায়িত্ব হচ্ছে জিহাদের। আর এটি হয়ে থাকে ইসলামী রাষ্ট্রের যিনি রাষ্ট্রপ্রধান আছেন তার অধীনে, রাষ্ট্রের যিনি প্রধান হবেন, রাষ্ট্রের শাসক যিনি হবেন তার অধীনে সেই জিহাদটুকু হবে।
কোনো ব্যক্তি বা কোনো গ্রুপ জিহাদ ঘোষণা করতে পারবেন না।
এটা কোনো ব্যক্তির ব্যক্তি বা গ্রুপ, কোনো দল বা গোষ্ঠী জিহাদ ঘোষণা করতে পারবে না। আর সেটা মুসলিম রাষ্ট্রের শাসক যারা আছেন তাদের দায়িত্ব হচ্ছে এই জিহাদকে আহ্বান করবে এবং এই জিহাদ পরিচালনা করবে। সেক্ষেত্রে যখন জিহাদের ঘোষণা দেওয়া হবে, ফাইজাস তুনফির তুনফানফিরু, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, যখন তোমাদেরকে ইমামের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে তোমাদেরকে বের হওয়ার জন্য, যুদ্ধের জন্য তোমাদেরকে ডাকা হবে এবং বের হতে বলা হবে, ফানফিরু, অবশ্যই তোমরা বেরিয়ে যাও। তখন আপনার উপর বের হয়ে যাওয়াটা ফরজ, আপনাকে অবশ্যই বের হয়ে যেতে হবে, কারণ তখন আপনি আবার পিছনে থাকার কোনো সুযোগ নেই।
জিহাদ ফি সাবিলিল্লাহ,
জিহাদের উদ্দেশ্যে আপনাকে বেরিয়ে যেতে হবে। সুতরাং জিহাদটা আপনি যেই মানে জিহাদ যেটাকে বোঝাচ্ছেন সেটা মূলত শুধুমাত্র মুখে আমি জিহাদ বলে দিলাম আর হয়ে গেল, অথবা আমার মন চাইলেও আমি একটা গাড়ির উপর একটা হাত বোমা মেরে দিলাম, অথবা ককটেল মেরে দিলাম, অথবা একটা এটাকে পেট্রোল বোমা মেরে দিলাম, অথবা একটা মানুষকে গুপ্ত হত্যা করে ফেললাম, এটা কিন্তু জিহাদ নয়।
একটা গুপ্ত হত্যা করলাম।
জিহাদের জন্য সুনির্দিষ্ট কিছু শর্ত আছে, সেই শর্তগুলো অবশ্যই থাকতে হবে, তাহলে সেটা জিহাদ হবে, অন্যথায় জিহাদ হবে না।
প্রিয় দর্শক, আমরা জিহাদ প্রসঙ্গে কথা বলছিলাম। জিহাদের নানা রূপ আছে, যেটা চূড়ান্ত রূপ বা সশস্ত্র যে জিহাদ, সে জিহাদ প্রসঙ্গে আমরা জেনেছি রাষ্ট্র যারা কর্তৃপক্ষ তারা জিহাদ ঘোষণা করবেন, কোনো ব্যক্তি বা গ্রুপ সশস্ত্র যে জেহাদ বা যুদ্ধ সেটা ঘোষণা করতে পারেন না। জেহাদ প্রসঙ্গে নানা বিভ্রান্তি আছে আমাদের সমাজে। জেহাদের অন্য রূপও আছে, ব্যক্তিগত জীবনে জেহাদ আছে, সারা জীবনে ব্যাপিত জেহাদ আছে। নিজের সাথে যে সংগ্রাম যুদ্ধ সেটা তো এক ধরনের জেহাদ। কথার জেহাদ, লেখনের জেহাদ, মুখের জেহাদ এবং সশস্ত্র জেহাদ। এসব বিষয়ে কি একটু আলোকপাত করবেন?
না, উনি যেটা জানতে চেয়েছেন সেটা হচ্ছে আসলে জিহাদ বলতে যেটা চূড়ান্ত জিহাদ সম্পর্কে জানতে চেয়েছেন, কিন্তু জিহাদের ব্যাপক বক্তব্য রয়েছে।
যেটা সশস্ত্র, চূড়ান্ত চূড়ান্ত সশস্ত্র যুদ্ধ
জিহাদ তো অনেক লম্বা একটি আলোচ্য বিষয়। জিহাদ অনেকগুলো দিককে অন্তর্ভুক্ত করে, মানে জিহাদের প্রথম হচ্ছে জিহাদ পাঁচ প্রকার, তো এর অনেক লম্বা আলোচ্য বিষয়, এই জন্য আমি এর ভিতরে যেতেই চাইনি। যতটুকু প্রশ্ন ততটুকু উত্তরের মধ্যে আমরা সীমাবদ্ধ থেকেছি, কারণ হলো এটা অনেক লম্বা বিষয়। জিহাদ শুধুমাত্র জিহাদ শব্দ মানে অনেক অর্থ বহন করে থাকে। জিহাদ শব্দের শব্দিক অর্থই হচ্ছে প্রচেষ্টা চালানো, না, প্রচেষ্টা, হ্যাঁ প্রচেষ্টা চালানো।
অব্যাহত সংগ্রাম, যেটা প্রচেষ্টা।
সুতরাং চেষ্টা প্রচেষ্টা, এটাকে জিহাদ বলা হয় থাকে। এ শুধুমাত্র লাঠালাঠি করা, হত্যা করা অথবা যুদ্ধ করা, এটার নাম জিহাদ নয়। যুদ্ধকে কেতাল বলা হয় থাকে আরবিতে।
তো প্রসঙ্গত আমরা জানলাম জিহাদের বিভিন্ন রূপ আছে, আমরা সেটা ইনশাল্লাহ জানার চেষ্টা করব। আমাদের হাতে আরও একটি প্রশ্ন, নাম প্রকাশে অনিচ্ছুক লিখেছেন, আমার হাজব্যান্ডের অফিসিয়াল অ্যাকাউন্টে কিছুদিন আগে কিছু টাকা এসেছে, টাকা বিকাশ থেকে সেন্ড মানি করা হয়েছে, কে পাঠিয়েছে এটা কেউ জানায়নি, আর এটা কোনোভাবে জানাও সম্ভব না, যিনি পাঠিয়েছেন তিনি না জানালে। এই অ্যাকাউন্টটি অল্প কিছু মানুষ জানে, যাদেরকে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করেছেন, কিন্তু তারা কেউই কোনো টাকা পাঠায়নি এবং অফিসিয়ালিও এই টাকাটা পাঠানো হয়নি। এখন এই টাকা কি করা উচিত?
ধন্যবাদ। আপনার হাজব্যান্ডের অ্যাকাউন্টে কিছু টাকা আসছে, এই টাকাগুলো এক বছর পর্যন্ত থাকবে যদি কেউ সন্ধান করে। পরবর্তী সময় যদি কেউ ভুল করে পাঠিয়ে থাকে তাহলে তিনি অবশ্যই খবর নেবেন, কারণ যেহেতু অ্যাকাউন্ট নাম্বার আছে।
ভুল করে পাঠিয়ে থাকে।
যদি কেউ সন্ধান করেন তাকে তার টাকা ফেরত দিতে হবে। কিন্তু যদি এক বছরের মধ্যেও কেউ খোঁজখবর না নেয়, যোগাযোগ না করে, তাহলে সেই ক্ষেত্রে আপনার হাজব্যান্ড ইচ্ছা করলে তিনি এই টাকা ওই ব্যক্তির পক্ষ থেকে সদকাও করে দিতে পারেন, দান করে দিতে পারেন, ইচ্ছা করলে তিনি নিজের ব্যক্তিগত কাজেও খরচ করতে পারবেন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, আমাদের একটা পণ্য কেনা হয়েছে ক্রেডিট কার্ড দিয়ে কিস্তির মাধ্যমে। এই ক্রেডিট কার্ডটি একটা সুদী ব্যাংকের, সুদী ব্যাংকের টাকা পরিশোধ করতে হবে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে। এখানে কোনো সুদের চুক্তি হয়নি বা কোনো সুদ দিতে হবে না, শুধু একটা মেনটেন্যান্স ফি দিতে হয়েছে। এভাবে পণ্য নেওয়া কি ইসলামী শরীয়তে হালাল হবে?
না, এই কাজটি হালাল নয়। যেহেতু সুদী ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করেছেন, সুদী ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করা হারাম, জায়েজ নেই। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন রফিকুল হায়দার চৌধুরী রফিক, লিখেছেন, আমি দীর্ঘদিন বাদশাহ ফয়সাল জামে মসজিদে শায়েখ ডক্টর আব্দুল সামাদ সাহেবের ইমামতিতে জুমার সালাত আদায় করেছি। উক্ত মসজিদের বাইরে থেকে কেউ টের পাবে না যে ভেতরে বয়ান বা সালাত হচ্ছে। আমার বাসস্থান শ্যামলী চার নম্বর রোডে, যেখানে কাছাকাছি ছয়টি মসজিদে প্রতি শুক্রবার বাইরে মাইক দিয়ে মাইক দিয়ে কান ফাটা আওয়াজে একযোগে যখন বয়ান শুরু হয়, তখন ভবনগুলোর ইকো তার সাথে যুক্ত হয়ে সম্মিলিতভাবে এক অসহনীয় শব্দ দূষণের সৃষ্টি হয়। অথচ আল্লাহ কোরআনে সূরা বনী ইসরাইল একশো দশ নম্বর আয়াতে কথা আপনি উল্লেখ করেছেন, রাসূলকে বলেছেন, নিজের নামাজ খুব উচ্চ কণ্ঠ পড়বে না, বেশি ক্ষীণ কণ্ঠও না, বরং এ দুয়ের মাঝামাঝি মধ্যম পর্যায়ের কণ্ঠস্বর অবলম্বন করবে। আমার প্রশ্ন, খুতবা এবং সালাত মসজিদের বাইরে প্রচার কি জরুরি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। যে ভাই প্রশ্ন করেছেন তিনি জানতে চেয়েছেন যে খুতবা এবং সালাত মসজিদের বাইরে প্রচার করা কি জরুরি? না, মসজিদের বাইরে প্রকাশ করা জরুরি নয়, বরং খুতবা যারা মুসল্লি মসজিদে উপস্থিত হয়েছে তাদের জন্য, সালাত তো তাদের জন্যই, যারা সালাতে জামাতে অংশগ্রহণ করেছে তাদের জন্যই। কিন্তু মানে আমরা যেহেতু গাফেল, আমাদের সমাজের মানুষগুলো অনেক গাফেল, অনেকের ইচ্ছা আছে তিনি জামাতে অংশগ্রহণ করতে চান, কিন্তু গাফেল হওয়ার কারণে জামাতে আসেন না। যখন খুতবা শুরু হয়ে যায়, আওয়াজ শুনেন, তখন তিনি প্রস্তুতি নিয়ে দ্রুত আসেন, যখন একামত শুনেন তখন দ্রুত আসেন। সেক্ষেত্রে যদি সহনীয় আওয়াজে, মানে আশেপাশের এলাকায় যদি মাইক ব্যবহার করা হয় তাকে, এটি দোষণীয় বিষয় নয়। কিন্তু আপনি যে প্রক্রিয়া বলেছেন সেটা হচ্ছে অনেক লাউড দিয়ে,
একসাথে পাঁচ ছটি মসজিদ একসাথে হয়, আবার ইকো হয়,
অনেক অনেকগুলো মসজিদ এবং অনেক লাউড আওয়াজ দিয়ে দেখা যাচ্ছে যে আলোচনা করা হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে ইত্যাদি।
শব্দ দূষণ হয়, আবার ইকো হয়, বিল্ডিংয়ে লেগে আবার ইকো হয়।
এই এই কাজটি মূলত মোটেও বৈধ নয়, এই কাজটি শরিয়া সম্মত কাজ নয়। কিন্তু আমি প্রথম কাজটাকে সমর্থন করি এই জন্য, মানুষের ইমান, আকীদা, আল্লাহ এবং আখিরাতের প্রতি তাদের যেই মানে আগ্রহ, এগুলো এত কমে গিয়েছে যে খুতবা যদি শুনে, আওয়াজ শুনে, কেরাত শুনে, কোরআন তেলাওয়াত শুনে, নামাজের অবস্থা শুনে, তাহলে কিন্তু তারা দ্রুত অনেকে আসে, অনেকে আসার আসার জন্য চেষ্টা করে। কিন্তু যদি নামাজের আওয়াজই না যায়, মানে খুতবার আওয়াজই না যায়, তাহলে সলাত হচ্ছে মর্মে কিছুই বোঝা গেল না। ফলে শুধুমাত্র মুসল্লি যারা আছে তারাই জানবে, বাকি কেউ জানবে না। কোনো সন্দেহ নেই, মুসল্লিদের জন্য জরুরি, মুসল্লিদের জন্য খুতবাও শোনা জরুরি, মুসল্লিদের জন্য সলাতে অংশগ্রহণ করাও জরুরি, সলাতে কেরাত শোনাও জরুরি। বাইরে যারা আছে তাদের জন্য জরুরি নয়।
কিন্তু এই কাজটি যদি সহনীয় পর্যায়ে বাইরে মাইকিংয়ের মাধ্যমে করা হয় থাকে এবং সেই আওয়াজটা যদি সহনীয় পর্যায়ে থাকে, তাহলে এর মাধ্যমে উপকারিতা আছে, ফায়দা আছে। এজন্য আমি বলেছি যে সেটা করাটা উত্তম এবং ভালো। কিন্তু যদি এটা এমন হয় যে এর কারণে ক্ষতি হবে, সমাজের মানুষের ক্ষতি হবে, ইকো হবে, তারপরে এখানে সমাজে অসুস্থ মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, তারপরে ঘুমন্ত মানুষ আছে, তারপরে বিভিন্ন পর্যায়ের লোক আছে, শিশু আছে, তারা ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, একসাথে পাঁচ ছটা মা
যদি এমন হয় তাহলে অবশ্যই বাইরে মাইক না দেওয়াটাই উত্তম এবং বাইরে মাইক না দিয়েই সেভাবে ব্যবস্থা করবে। আর যে কথাটি বলেছেন তিনি, এটা অতিরঞ্জন করেছেন। মসজিদ তো অবশ্যই হবে, বেশি হবেই, মানুষ কত বেশি, তারপর তো মসজিদ করতে জায়গা হচ্ছে না।
আমাদের শেষ করতে হবে। আপনি যে আপনি যেভাবে বললেন শব্দ দূষণ হবে, ক্ষতি হবে, এটাও আমরা সমর্থন করতে পারি না।
হ্যাঁ
আবার কিছু আওয়াজ তো শোনা যায়। এখানে সমন্বয়ে আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করতে পারি, যেমন সাউন্ড বক্স। সাউন্ড বক্স দিয়ে আওয়াজটাকে বাইরে সীমিত আকারে দেওয়া যায় এবং সাউন্ড বক্সে অনেকটা সফট হয় আওয়াজটা। আমার মনে হয় টেকনিক্যালি আমরা একটু চিন্তাভাবনা করে আপনি যে বক্তব্য রেখেছেন একটা হ্যাঁ একটা হ্যাঁ একটা মধ্যপন্থা অবলম্বন করতে পারি, যাতে আওয়াজটাও বাইরে যায় এবং সহনীয় পর্যায়ে থাকে।
হ্যাঁ, টেকনিক্যাল কাজ তো আমাদের না, আমাদের আমাদের কাজ হচ্ছে দিক নির্দেশনা দেয়া। জি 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 হ্যাঁ জি জি,
এভাবে আমরা অনুষ্ঠানটা শেষ করতে পারি। আজকে এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar Jiggasa। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে শেষের যে প্রশ্নটি, এটা নানা মাত্রা আছে। সালাত পড়ব, সচেতন মুসল্লি আছে, গাফেল আছে, সালাত সালাত হচ্ছে এটাও জানানো দরকার, কিছু আওয়াজও দরকার, আবার অতি আওয়াজে শব্দ দূষণ হয়, অর্থাৎ মধ্যপন্থা অবলম্বন করতে হবে, সমন্বয় করতে হবে। সেক্ষেত্রে যারা মসজিদ কমিটির যারা সভাপতি আছেন, সদস্য আছেন, তারা দেখুন তো এই সমন্বয়টা কিভাবে করবেন। সাউন্ড বক্স দিয়ে কি করা যায়? সাউন্ড বক্সটা কন্ট্রোল করা যায়, ভেবে দেখবেন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক apnar jiggasa ntv, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস apnar jiggasa at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।